আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে infrared LED sensor, যার মাধ্যমে আইআর এর আলোর মাধ্যমে এই infraed LED সেন্সরটা আউটপুট দেয়। অর্থাৎ এভাবে যদি আমরা দেই তাহলে এর আলো থেকে এই আলো গ্রহণ করে এখানে একটা আউটপুট দেবে। তো কিভাবে দেবে, তো এটা বিস্তারিত ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এটা মূলত কিভাবে কাজ করে এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কাজ, এটা কিভাবে কাজ করে, কিভাবে জ্বালাতে হয়, এটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এটার মাধ্যমে কিভাবে আমরা দূর থেকে একটা আউটপুট পাবো, অর্থাৎ মোশন সেন্সর হিসেবেও কিন্তু এটা কাজ করবে। তো কিভাবে আপনারা কাজ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমাদের এই এলইডিটা জ্বালাতে হবে। এটা হচ্ছে infrared IR sensor, আর এটা হচ্ছে infrared I R receiver sensor L E D. তো আমরা এখানে প্লাস মাইনাস আমি আগে দেখাচ্ছি, বড় সেটটা হচ্ছে মাইনাস, ছোট সেটটা প্লাস। তো আমি প্লাসে ওয়ান কে রেজিস্টারটা পেঁচিয়ে দিয়েছি। তো আপনারা সকলে জানেন আমরা কিন্তু সকলকে কাজ শেখার উদ্দেশ্যে কিন্তু ভিডিওগুলো বানাই। তো আলহামদুলিল্লাহ অনেক ব্যাপক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা কাজ শিখতেছেন তারাও অবশ্যই মেসেজ করতেছেন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরাও খুশি। তো এখন প্রথমে আমরা এই এলইডিটা জ্বালাবো। তো এই এলইডিটা জ্বালার জন্য প্রথমে আমরা থ্রি পয়েন্ট ফাইভ একটা পাওয়ার দিব, ঠিক আছে। তো আমরা প্লাসটা প্লাসে লাগাইলাম, তো মাইনাসটা মাইনাসে লাগার পর আমাদের এই এলইডিটা জ্বলতেছে, কিন্তু এটা খালি চোখে দেখা যাবে না, এই জন্য আমাদের ক্যামেরার সামনে ক্যামেরা দিয়ে কিন্তু দেখতে হবে। তো দেখতে পারতেছেন আমাদের এলইডিটা সুন্দরভাবে জ্বলছে। তো এরপর আমাদের যে কাজটা করতে হবে, তো এখানে প্লাস মাইনাস, এখানে দেখেন দুটো পা আছে, একটা খাটো আর একটা হচ্ছে লম্বা। যেটা লম্বা এটা কিন্তু প্লাস, আর যেটা খাটো এটা হচ্ছে মাইনাস, সাধারণভাবে যেটা বোঝা যায়। তো আমাদের যে লম্বা এটা প্লাস আর খাটোটা হচ্ছে মাইনাস। আমাদের এই মাইনাসটা আমরা প্লাসে লাগাবো, মনে রাখবেন এই মাইনাসটা আমরা প্লাসে লাগাবো। তো আমরা মাইনাসটা এই যে প্লাস, আমরা এই প্লাসে লাগাইলাম। এরপর আমাদের এখান থেকে আমরা একটা আউটপুট পাবো, সেটা কোনটা, এ দুটো যখন একসাথে হবে আমরা এখান থেকে প্লাস পাবো, ঠিক আছে। এই প্লাস আর এই যে মাইনাস, আমরা এখান থেকে এই প্লাসটা নিলাম, ঠিক আছে।
এরপর এই মাথায় আমরা যেহেতু এখানে প্লাস বের হবে, তা আমরা এই এলইডির প্লাসটা এখানে লাগিয়েছি, লাগাবো সুন্দর করে এখানে আমরা লাগাইলাম। তো লাগা শেষ। এখন আমাদের এই এলইডির যে মাইনাসটা আছে, ঠিক আছে, আমরা ডাইরেক্ট এই মাইনাসে লাগিয়ে দিলাম। তারপর দেখেন এখানে কি হয়। এখন আমরা আমাদের কাজ শেষ, ঠিক আছে। আমরা যদি এখন আপনারা কিন্তু দেখতেই আছেন, ঠিক আছে, আমরা যদি এই দুইটা একসাথে করি, দেখতেছেন আমাদের একটা আউটপুট দিচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা একসাথে করে রাখছি, ঠিক আছে, আপনাদেরকে দেখার স্বার্থে। যদি আমরা একটা মাঝখান দিয়ে পার্থক্য করি, দেখেন কোনো প্রকার কিন্তু আলো নাই, ঠিক আছে। আমি লাইটটা আলো বন্ধ করে দিচ্ছি, দেখতে পারতেছেন। যদি আমি বন্ধ করে দিই, দেখেন কোনো আলো নাই, ঠিক আছে। সাইডে দিছি, বাস সমান থাকতে হবে, তাহলে আউটপুটটা বেশি পাবে। দেখতে পারতেছেন এখানে কাগজটা যেহেতু পাতলা, এই জন্য কিন্তু আমার আউটপুটটা একটু দিচ্ছে, ঠিক আছে। এভাবে মূলত কাজ করে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।